নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal, আমি মোহন সিং। আসানসোল কাজী নজরুল ইউনিভার্সিটিতে লাগাতার ধর্ণা প্রদর্শন তৃণমূল ছাত্র পরিষদ থেকে চলছে এবং এখানে আর্থিক যে লেনদেন, অর্থাৎ আর্থিক যে নিজের যে মামলা হয়েছে, আইনগত মামলা, স্টুডেন্টদের যে টাকা, যে ফিস দেওয়া হয়, সেই ফিস থেকে নাকি সেই মামলাতে ফিস দেওয়া হচ্ছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে আর্থিক যে টাকা, যে মামলা হচ্ছে, সেইখানে এটা kaji najrul university ইউজ করছে। অর্থাৎ এরই প্রতিবাদে ছাত্রছাত্রীরা এখানে নেমেছেন এবং তাদের দাবি যে আমরা বিভিন্ন যারা পড়াশোনার দিকে যারা সুখ সুবিধা তারা পাচ্ছি না, তাই তারা এখানে রীতিমতো বিক্ষোভে নেমেছেন।
বিশ্ববিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমাদের ইউনিভার্সিটির যে আইন বিভাগ আছে, এলাইড হেলথ সায়েন্স আছে, পিএইচডি আছে, এলএলএম আছে, তাদের ফিস আগামত বহুত দিন ধরে আমাদের কমাবার চেষ্টা বেশি করেছিল, কিন্তু করতে পারিনি, এখনও পর্যন্ত করেনি। এবং সেই বিষয়ে কিছু কথা বলতে গেলে বারবার বলছে আমাদেরকে করবো করবো, কিন্তু এখনও পর্যন্ত কোনো ব্যবস্থা কিন্তু নেওয়া হয়নি। তার বিরুদ্ধে আমাদের আজকে আন্দোলন। গার্লস হোস্টেলে বেশ কিছু সমস্যার সম্মুখীন গার্লসরা, মেয়েরা হয়েছে, তাদের বিপক্ষে আমাদের আন্দোলন। লাইব্রেরি থেকে শুরু করে অনেক অনেক ডিপার্টমেন্ট আমাদের ইউনিভার্সিটি এরকম আছে যেখানে টিচার ভালো নেই, শিক্ষা ব্যবস্থা সেখানে ভালো হয় না, তার বিরুদ্ধে আমাদের আজকে ভাইস চ্যান্সেলরের কাছে আজকের এই আন্দোলন।
তো আপনারা দেখলাম কালকে ভিসির অফিসে তালা ঝুলালেন, আজকে রেজিস্ট্রার অফিসে তালা ঝুলিয়ে দিচ্ছেন কেন?
আমাদের মেন যেটা ইস্যু, স্টুডেন্টদের যে টাকাটা যেটা আমরা ইউনিভার্সিটিকে পে করছি, সেইখান থেকে ভাইস চ্যান্সেলর মিনিমাম পঞ্চাশ লাখের মতো টাকা কোর্টকে পাঠিয়েছে। এটা স্টুডেন্টের টাকা, স্টুডেন্টের টাকা কেন কোর্টকে পাঠানো হবে?
কোর্টকে মানে মামলা।
মামলা করার জন্য পাঠাতে হয়েছে, পাঠিয়েছে, কেন পাঠাবে? তার বিরুদ্ধে আজকে আমাদের আন্দোলন।
আচ্ছা, তো আজকে কি কেউ এসছে? আপনারা যার কাছে উত্তর, তারা কি কেউ আছে আজ উপস্থিত?
না, আজকে এই মুহূর্তে কেউ উপস্থিত নেই, কেউ আসেনি, না রেজিস্ট্রার এসছে, না ভাইস চ্যান্সেলর এসছেন, কেউ আসেনি।
তো আপনারা আন্দোলন বিক্ষোভ কাকে দেখাচ্ছেন, কাকে দেখাবেন তাহলে?
অবশ্যই ভাইস চ্যান্সেলরের বিরুদ্ধে, যতদিন না ভাইস চ্যান্সেলর ইউনিভার্সিটি আসবে আমরা আন্দোলন করে যাবো, আমাদের আন্দোলন চলবে। এখন
পঞ্চাশ লাখ টাকা ব্যয় হয়েছে আপনারা বলছেন, আপনাদের নেতা বলছে এক কোটি টাকা প্রায় ব্যয় হয়ে গেছে। কিভাবে বলছেন যে পঞ্চাশ লাখ টাকা বিভিন্ন মামলায় ব্যয় হয়েছে? আপনাদের কাছে কি
আমাদের কাছে তথ্য আছে, আমাদের সম্মানীয় অভিনব মুখার্জি আমাদের জেলা সভাপতি, তিনি আপনাদের কাছে দেবেন কিছুদিনের মধ্যে। আমাদের কাছে তথ্য আছে, তার জন্য আমরা বলছি।
কি নাম আপনার?
আমার নাম সুনয় গাঙ্গুলি, আইন বিভাগ, কাজী নজরুল বিশ্ববিদ্যালয়।
এখনো রেজিস্টারে তালা ঝোলাচ্ছেন কেন?
কারণ হচ্ছে যে আমাদের স্টুডেন্ট, আমরা অনেক টাকা পে করি, আমাদের ল স্টুডেন্ট আছে, আমাদের যতগুলো প্রফেশনাল কোর্স আছে তারা অনেক টাকা পেমেন্ট করে, ঠিক আছে? আমাদের আছে পঁচিশ হাজার টাকা করে আমাদেরকে ফিস পেমেন্ট করতে হয়, ঠিক আছে? এবার আমাদেরকে জানানো হয়েছিল যে ফিস কমানো হবে, ঠিক আছে? তারপরে হস্টেলের জন্য যে প্রবলেমগুলো থাকে ওগুলোর জন্য বলেছিল সব সলভ হয়ে যাবে। আমরা যখন ভিসিকে, রেজিস্ট্রারকে এসে প্রবলেমের কথা বলছি, ওনারা তো কোনো রেসপন্সই করছেন না। মানে আমরা স্টুডেন্ট এখানে পড়াশোনা করছি, আমাদের বাবা মা তো ওনারাই, আমাদের কোনো প্রবলেম হলে ওনারা তো দেখাশোনা করবেন, তো ওইসব ওনাদের কোনো মানে দায়িত্বের মধ্যেই পড়ে না। ওনারা কোনো রকম কোনো কিছু করবেন না, ঠিক আছে? শুধুমাত্র শুনবেন, বলবেন যে দেখছি জিনিসটা, কিন্তু আদৌ দেখবেন না, না কোনো সলভ করবেন না কোনো সলিউশনস করবেন। এত বড় ইউনিভার্সিটি একজন ভিসি চালাচ্ছেন, ওনার কোনো রেসপন্স মানে কি, ওনার দায়িত্বহীন বলে কোনো জিনিসই নেই। কি স্টুডেন্ট এই প্রবলেম হচ্ছে আমাকে দেখতে হবে, স্টুডেন্টদের এগুলো হচ্ছে এগুলো দেখতে হবে, এগুলো কোনো রকম কোনো কিছু দায়িত্ববোধ ওনার মধ্যে পড়ে না। মানে একটা দায়িত্বহীন মানুষ বললেই চলে।
আপনা আপনারা চাইছেনটা কি? কি চাইছেন, কি করে কি চাইছেন?
আমরা চাইছি যে ইউনিভার্সিটিটা সুস্থভাবে চলে, স্টুডেন্টরা যেন ভালো থাকে, স্টুডেন্টদের যেন কোনো প্রবলেম না হয়। কিন্তু না, এটা তো সেটাভাবে হচ্ছে না, না সুস্থভাবে কোনো স্টুডেন্টরাই নেই। তারপরে স্টুডেন্টরা এত এত টাকা দিচ্ছে, সবাই কিন্তু বড় ফ্যামিলি থেকে বিলং করে না, ঠিক আছে? কারোর অ্যাফোর্ড করারও সামর্থ্য থাকে না এত টাকা, কিন্তু কি করবে, এখানে এসেছে এত টাকা করে তাদেরকে দিতে হচ্ছে, কিন্তু সেই টাকা নিয়ে হচ্ছে নিজেদের সব খরচ, মানে সমস্যা প্রবলেম ক্রিয়েট হয়েছে আদালতে, তো সেগুলো দিয়ে ওরা সেই টাকা দিয়ে পেমেন্ট করছে। তাহলে আমাদেরকে মানে কি আমরা টাকা দিয়ে যাবো, আমাদের কোনো রকম কোনো ফেসিলিটি পাবো না, কিছু পাবো না, আর ওনারা ওনাদের সাধ্য সিদ্ধি করবে নিজে আমাদের টাকাগুলোকে নিয়ে। আমরা কেন অতগুলো টাকা দেবো?
আজকে আপনারা দেখলাম তালা ঝুলিয়ে দিলেন, ওটা কোন ডিপার্টমেন্ট?
এটা রেজিস্ট্রারের অফিস ছিল
কালকে কালকে কোথায় দিয়েছিলেন?
কালকে ভিসি স্যারের ওখানে। কারণ ওনারা থাকা সত্ত্বেও যদি কোনো রকম কোনো কাজ না হয় তাহলে ওদের না থাকা, থাকা থেকে না থাকা অনেক ভালো।
তো
ওনারা যদি কোনো না কাজ করেন তাহলে।
কি নাম আপনার?
আমার নাম রেক্সোনা খাতুন, আমি আইন বিভাগের স্টুডেন্ট, কাজী নজরুল ইউনিভার্সিটির
দেখুন, বিক্ষোভ তো দীর্ঘদিন ধরে চলে আসছে, কালকেও আমরা বিক্ষোভ করেছি, আজকেও বিক্ষোভ করছি। আমাদের মেন দাবি হচ্ছে এখন যে কোর্টে আমরা যেটা কালকে পঞ্চাশ লক্ষ টাকা দাবি করেছিলাম, আমার মনে হয় এই মুহূর্তে পঞ্চাশ লক্ষ টাকা নয়, এটা এক কোটি টাকার কাছাকাছি পৌঁছে গেছে। যে আমাদের আইনি খাতে খরচা এতটাই বেড়ে গেছে, যদি ভিসি এই ইউনিভার্সিটির, এই ইনস্টিটিউটের গার্জিয়ান হয়, তাহলে দুপক্ষ কী করে নিজেদের মধ্যে কেস করে ইউনিভার্সিটির টাকাগুলো বরবাদ হলো? যেখানে ইউনিভার্সিটির যে উন্নয়ন নিয়ে কথা ওঠে, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের ইউনিভার্সিটিতে যে এক কোটি টাকা, এরকমভাবে ছাত্রছাত্রীদের এক কোটি টাকার প্রায় আরও বেশি হয়তো, কী করে টাকাগুলো কোর্টে খরচা হলো, সেইগুলো জবাব চাই। এবং সেই টাকাগুলো যারা যারা কেস করেছে তাদের মাধ্যমে ফেরত চাই সেই টাকাগুলো। আমাদের আন্দোলন ততক্ষণই চলবে যতক্ষণ না এই টাকাগুলো আমরা ফেরত করাতে পারছি।
কি টাকা কি খরচার কথা বলছেন ক্লিয়ার করে বলুন। কোথা কোথাকার টাকা, কাদের টাকা, কিভাবে খরচা হলো?
দেখুন, ছাত্রছাত্রীরা ভর্তি হয় তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা করে প্রত্যেকটা সাবজেক্টে দিয়ে ভর্তি হয়।
হুম
সেটা একটা স্টুডেন্ট অ্যাডমিশনের একটা ফান্ড হয়, যে সেইখান থেকে এক কোটি টাকা এরা খরচা করেছে শুধু আইনি খাতে।
হুম
এখানে জানেন যে এক পক্ষ আর এক পক্ষের এগেনস্টে কেস করেছে, সেই কেসের টাকা যখন ইউনিভার্সিটিকে ট্যাগ করে যখন করেছে, তখন ইউনিভার্সিটি থেকে সেই ফান্ডের টাকা সেই ফান্ডের টাকা ওরা প্রায় এক কোটি টাকার কাছাকাছি খরচা করেছে। আমার তিরিশ লক্ষ টাকার হিসাব আমার কাছে আছে, যে ব্যাংক থেকে ট্রানজ্যাকশান হয়েছে আমি সেগুলো সব মিডিয়ার সামনে প্রকাশ করব। দেখুন, এই আন্দোলনটা আমার আন্দোলন নয় বা এই ছাত্রছাত্রীদের আন্দোলন নয়, পুরো সাধারণ আপামর জনসাধারণের এই আন্দোলন, এটা আন্দোলন।
এটা স্টুডেন্টদের আন্দোলন। হুম। হুম।
তার কারণ হচ্ছে গোটা আসানসোলকে বাঁচানোর লড়াই আছে। গোটা আসানসোলকে বাঁচলে আজকে ইউনিভার্সিটি বাঁচবে। এরা যারা ভিসি করে পাঠাচ্ছে যাদেরকে, তারা বিজেপির দালাল। এখানে মাঝখানে রয়েছে রাজ্যপাল, একদিকে বিজেপি একদিকে ইউনিভার্সিটি। ইউনিভার্সিটিগুলোকে শেষ করে দিচ্ছে, যেখানে সে পড়াশোনার দিকে কোনো রকম নজর দেওয়া হয় না। এখানে রাজনীতি, কী করে রাজ্যপালকে আমি খুশি রাখবো। এর আগে দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় ইউনিভার্সিটিটা তৈরি করেছিল, যখন কনভোকেশন হলো তখন রাজ্যপালের সামনে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের যে কীরকম বদনাম করেছে, এই ভিসি আপনারা সেটা দেখেছেন, আপনারা ছিলেন সেদিন সবাই প্রেজেন্ট।
এই যে এই যে মামলার কথা বলছেন, কি মামলা, কি বিষয়ে মামলা হয়েছে যার এত লাখ লাখ টাকা খরচ, কি মামলা?
বিভিন্ন বিষয়ে মামলা, বিভিন্ন বিষয়ে মামলা, আমি সব ওগুলো দেবো দু একদিনের মধ্যে সব কিছু আপনাদেরকে।
যেমন যেমন দু একটা, মানে এটা কি কলেজ কলেজেরই ব্যাপারে অভ্যন্তরীণ মামলা নাকি
হ্যাঁ, অভ্যন্তরীণ মামলা, এদের নিজেদের মধ্যে কোনো তো ইয়ে নেই,
মিল নেই।
নিজেদের মধ্যে বলতে কাদের মধ্যে কাদের বলছে?
মিল নেই। এক পক্ষ দেখুন ভিসির সাথে চলছে, আর এক পক্ষ ভিসির এগেনস্টে চলছে,
হুম।
বেশ,
ঠিক আছে। তারা নিজেদের মধ্যে বিভিন্ন ব্যাপারে মামলা করছে, ছোটো ছোটো বিষয়ে। যদি ভিসি ঠিকঠাক গার্জিয়ান হতেন, আমার মনে হয় দুপক্ষকে বসিয়ে একটা মিউচুয়ালের রাস্তায় আসতেন। এখানে তিনি সেটা না করে বিভিন্ন রকম কাণ্ডের মাধ্যমে কিছু লোককে পুষে রেখে, তাদেরকে যারা পড়াশোনার সঙ্গে কোনোদিন যুক্তই ছিল না, তাদেরকে এখানে নিয়ে এসে, খানিকটা আগের ভিসিরও দোষ আছে, তারাও এইরকম কাণ্ডের সঙ্গে বিভিন্নভাবে জড়িত। আমরা চাই, কালকে দেখুন একটা খুব সুন্দর সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকার, সেই সরকারই শেষ কথা বলবে ভিসি নির্বাচনের ক্ষেত্রে। আমরা চাই সরকার এমন একজনকে পাঠাক যে আসানসোলের কথা ভাববে, আসানসোলের ঐতিহ্য, কৃষ্টি সংস্কৃতি সম্পর্কে জানবে, এই ধরনের একজন ভিসিকে পাঠাক এবং তিনি কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের উন্নতি স্থাপন করবেন, আসানসোলের
স্টুডেন্টদের কথা ভাববে। হুম।
আপনারা বলছেন প্রায় এই মামলায় এক কোটি টাকা খরচ হয়ে গেছে, যেটা যেটা স্টুডেন্টদের ফান্ড।
ঐতিহ্য আরও বেশি। আমরা এফওকে তো ধরবো, আপনারাও সঙ্গে থাকবেন।
এটা কোন তহবিল থেকে হয়েছে, কি তহবিল এটা?
স্টুডেন্টের ফান্ড দেখুন, এইখানে এইখানে তো একটা জিনিস আপনারা বুঝুন, আমরা এমপি সাহেবকে, এমএলএ সাহেবদিকে রিকোয়েস্ট করে আমরা বলছি কাউকে দশ লাখ টাকা দিন উন্নয়নের খাতে, এমপি সাহেব দশ লাখ টাকা দিয়েছে ইউনিভার্সিটি ফান্ডে, আমরা রিকোয়েস্ট করে করে সেই টাকাগুলো আনাচ্ছি, আর ছাত্রছাত্রীদের সেই টাকাগুলো কোর্টে খরচা করে দিচ্ছি।
স্টুডেন্ট ফান্ড।
এই ইউনিভার্সিটিতে আর কী ফান্ড থাকতে পারে? গভর্নমেন্টের ফান্ড থাকে, আর একটা থাকে ছাত্রছাত্রীদের টাকা, একটা গভর্নমেন্ট গ্র্যান্ট হয় আর একটা ছাত্রছাত্রীদের টাকা হয়। তো দুটো গ্র্যান্ট থেকে যদি কোনো গ্র্যান্ট থেকে গেছে, সেটা কি ন্যায্য? সেটা তো ন্যায্য নয়। সেই না না আজকে ভিসি আসেনি, আমরা ভিসিকে ঢুকতেও দেবো না, এই ধরনের ভিসিকে আমরা চাই না।
আজকে ভিসি কি এসছেন?
প্রথম কথা হচ্ছে উনি কালকে আমাকে ফোনে বলছেন যে আমি ইউনিভার্সিটিটা বন্ধ করে দিতে পারি, সেই কল রেকর্ডিংও আপনাদেরকে দিয়ে দেবো আমি, সেটা সময় সাপেক্ষ, কালকে আমি আশা করছি এগুলো সব পেয়ে যাবো, সব দিয়ে দেবো।
যারা স্টুডেন্ট প্রবলেমের কথা বোঝে না।
এক কোটি টাকা প্রায় খরচা হয়ে গেছে, কি তথ্য রয়েছে আপনাদের কাছে?
আমার কাছে তিরিশ লক্ষ টাকার হিসাব আমার কাছেই আছে, আমি সেগুলো কালকে দিয়ে দেবো আপনাদের।
আচ্ছা,
আর এফও এফওকে ধরলে পরে বুঝতে পারবেন কত টাকা খরচা হয়েছে।
কি না ওটা কি আপনারা জানতে চাইবেন তো?
হ্যাঁ অবশ্যই, আজকে তো আসেনি, এরা তো ভয়ে আসছে না তো, আজকে আসুক। এরা কেউ কোথায় ঘরে বসে আছে, কেউ রেজিস্ট্রার সাহেব আসুক, এফও আসুক, যারা অফিসিয়ালরা রয়েছে তারা আসুক, তারা দায়িত্বটা নেবে তো, তাদেরকে নিতে হবে দায়িত্বটা। ছাত্রছাত্রীদের টাকাগুলো আজকে আইনের খাতে খরচা করে দিয়েছে, বিভিন্ন দু নম্বরি কাজে খরচা করে দিয়েছে, এগুলো তো হিসাব করতে হবে।
শিক্ষকরা একের উপরে মামলা করেছেন, আর সেই মামলাতে যে খরচ হচ্ছে সে আসানসোল কাজী নজরুল ইউনিভার্সিটির যে ছাত্র ছাত্রীরা তারা যে ফিস দিচ্ছে সে ফিস থেকে এবং সরকারি টাকা থেকে সে খরচা ব্যয় করা হচ্ছে, তারই প্রতিবাদে ছাত্রছাত্রীরা নেমেছেন এবং তারা লাগাতার প্রতিবাদ করে যাবেন এমনটাই তারা জানিয়েছেন। আসানসোল থেকে ডিজিটাল khabrilal-এর জন্য মোহন সিং।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।